প্রথমে অপহরণ এবং পরে ১ কোটি টাকা মুক্তিপণ চেয়ে পরিবারকে ফোন দুষ্কৃতীর। আজ গ্রেফতার হওয়া আসামিদের বারাসাত আদালতে হাজির করা হয়। পুলিশ সূত্রে খবর, উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বামুনগাছি এলাকার বাসিন্দা অমিতাভ বোস নামে এক ব্যক্তিকে বারাসাত চাপাডালি থেকে একটি প্রাইভেট গাড়িতে করে অপহরণ করা হয় বলে অভিযোগ। পরবর্তীতে মধ্যমগ্রামে নিয়ে যাওয়া হয় এবং গাড়ির মধ্যেই মারধর করা হয় বলেও অভিযোগ। পরিবারের তরফ থেকে দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়। তারপরে দুইজন ব্যক্তিকে দত্তপুকুর থানার পুলিশ গ্রেফতার করে এবং ওই ব্যক্তিকে উদ্ধার করেছে দত্তপুকুর থানার পুলিশ। আজ অভিযুক্তদের বারাসাত জেলা আদালতে দুপুর ৩টের সময় নিয়ে আসা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযুক্তরা নিজেদের নির্দোষ বলেই দাবি করে। অভিযুক্তদের দাবি, মধ্যমগ্রাম ও বারাসাতের বিভিন্ন অঞ্চল থেকে একটি স্বেচ্ছাসেবী সংগঠন অবৈধভাবে মেম্বারশিপের নাম করে লক্ষ লক্ষ টাকা তুলছে। ওই সংস্থার কর্মকর্তায় মিথ্যা মামলায় ফাঁসিয়েছে বলে অভিযোগ। গোটা ঘটনার তদন্তে নেমেছে দত্তপুকুর থানার পুলিশ।
আমি নির্দোষ, গোবিন্দ রায়, কমার্শিয়াল গাড়ি চালাই। আমি কমার্শিয়াল গাড়ি চালাই, আমি নির্দোষ। আমার গাড়িতে দুজন।
এমএসএমই পিসিআই নামে একটা সংগঠন আছে, যে সংগঠন সারা মধ্যমগ্রাম, কলকাতা, বারাসাত সব জায়গা থেকে, কলকাতা থেকে পয়সা তুলছে। মেম্বারশিপ 2.5 লক্ষ টাকা করে নেয়, কার্ডের দাম মাত্র 50 টাকা।
আমি গোবিন্দ রায় নির্দোষ, আমি কমার্শিয়াল গাড়ি চালাই।
লোকটা দুদিন আমার সঙ্গে ছিল, থেকে লাস্টে পরে কিডন্যাপ কেস ওর বউকে দিয়ে দিয়েছে।